যে নিউজটা ছড়িয়ে পড়েছে, যে অপপ্রচার, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম তারা দুজনে নাকি আপত্তি জানিয়েছেন নারী আম্পায়ারের অধীনে তারা ম্যাচ খেলবে না, এরকম একটা নিউজটা গত দুদিন থেকেই মূলত ছড়িয়ে পড়েছে, নারী আম্পায়ারের অধীনে খেলবে না তারা ম্যাচটা। আর সেটা নিয়ে অনেকে সমালোচনা করছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকের, এবং বিভিন্ন কথা বলছেন নারী বিদেশি, নারী বৈষম্য, এরকম কথাগুলো বলছেন তারা। কিন্তু আসল ঘটনা কি সেটা কিন্তু কেউই জানার চেষ্টা করে না। আসল ঘটনা হচ্ছে এখানে কোনো ক্রিকেটারই, শুধু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম নয়, কোনো ক্রিকেটারই কিন্তু এই আপত্তি জানানোর বিষয়ে কিন্তু কেউই জড়িত নয়, কেউ এই আপত্তি জানায়ও নি। আপত্তি মূলত কেউ কথা জাস্ট একটু কথা বলা বলি হচ্ছিল যে এই যে জেসি তার আম্পায়ার আম্পায়ারিং নিয়ে কথাবার্তা হচ্ছিল, এর চেয়ে বেশি কিছু নয়, মূলত এর চেয়ে বেশি কিছু নয়। মূল কথা হচ্ছে মোহামেডান এবং প্রাইম ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এবং সেখানে যে জেসি মহিলা আম্পায়ার তিনি অনভিজ্ঞ, এতটা বিজ্ঞ অভিজ্ঞ নয় যে মানে খুবই এই মানে এই সিজনেই তার বলা চলে যে ডেবু হয়েছে আম্পায়ারিং এ, তিনি এতটা অভিজ্ঞ নয়। আর মোহামেডান এবং প্রাইম ব্যাংকের এই গুরুত্বপূর্ণ একটা ম্যাচে এই নতুন নব্য আম্পায়ার তাকে নিয়ে যা আপত্তি, অনেকে অবাক হয়েছেন, দুই দলেরই বলা চলে দুই দলেরই টিম কর্তৃপক্ষ অবাক হয়েছেন, কোনো প্লেয়ার নয়, তবে টিম কর্তৃপক্ষ অবাকই হয়েছেন যে এইরকম গুরুত্বপূর্ণ ম্যাচে, বিগ ম্যাচে জেসিকে নব্য বা অনভিজ্ঞ এই আম্পায়ারকে মানে পরিচালনা করবে, সেটা দেখে অনেকে মানে অবাক হয়েছেন এবং সেটা নিয়েই বলা বলি হয়েছিল, এর চেয়ে বেশি কিছু নয়। আপত্তি যে সরাসরি কেউ জানিয়েছে সেরকমও কিছু নয়, জাস্ট বলা বলি হয়েছিল যে এরকম অনভিজ্ঞ আম্পায়ারকে নিয়েই আহ ম্যাচ পরিচালনা সেটা এরকম বিগ ম্যাচে হতে পারে না, এরকম একটা বলা বলি হয়েছে, এর চেয়ে বেশি কিছু নয়। কিন্তু যেরকম নিউজটা ছড়িয়েছে যে একজন মহিলা আম্পায়ার বা নারী আম্পায়ারের অধীনে ক্রিকেটাররা খেলতে আপত্তি জানিয়েছে, এরকম নিউজটা দেখেন কিরকম কোন প্রসঙ্গ থেকে কোন প্রসঙ্গে চলে যাচ্ছে এবং সব দোষ শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ এবং মুশফিকের ঘাড়ে চলে গেছে। তাদের ঘাড়ে মানে চলে যাওয়ার একটা কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে, কারণ মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম দুজনেই কিন্তু খুবই ধার্মিক পরায়ণ মানুষ, খুবই ধার্মিক পরায়ণ মানুষ মাহমুদুল্লাহ এবং মুশফিক। মাহমুদুল্লাহ মুশফিক খুবই ধার্মিক পরায়ণ মানুষ এবং তারা যথেষ্ট ধর্ম বিষয়ে কাজ মানে ধর্ম নেই তারা একটু সচেতন, সেই কারণেই হয়তোবা ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছা প্রণোদিত যেটা বলা হয় যে তাদের উপর এই যে দোষটা চাপিয়ে দেওয়া হয়েছে, তাদের উপর এই দোষটা চাপিয়ে দেওয়া হয়েছে, গায়ে চাপিয়ে দেওয়া হয়েছে, অথচ তারা এর সাথে কোনোভাবেই জড়িত নয়। যেটা অত জড়িত নয় তারা এই ব্যাপারে। বা দ্বিতীয়ত প্রসঙ্গ হচ্ছে এখানে নারী নিয়ে কথা হচ্ছে। এখানে মূলত যদি এখানে জেসি না থাকতে কোনো পুরুষ আম্পায়ারও থাকতেন, অভিজ্ঞ না হয়েও অনভিজ্ঞ থাকতেন, তাহলেও কিন্তু এরকম আপত্তি হতো। এর আগেও দেখা গেছে মুকুল আম্পায়ার, যে বাংলাদেশের একজন বর্তমানে একজন গুরুত্বপূর্ণ আম্পায়ার, মুকুলকে নিয়েই প্রথমবার যখন তিনি এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ারিং করেছিলেন, তাকে নিয়েও এরকম একটি টিম কর্তৃপক্ষ আপত্তি জানিয়েছিল। আপনিও চাইবেন যে আপনার যে কোনো ম্যাচেই একজন অভিজ্ঞ আম্পায়ার থাকুক বা অভিজ্ঞ কেউ থাকুক, এখান তো অনভিজ্ঞ চাইবেন না। সো সেটাই এখন যারা বিশেষ করে আমাদের শাহবাগী যারা রয়েছে বাংলাদেশের, সো তারাই কিন্তু মূলত এগুলোকে বিভিন্ন ভিন্নভাবে প্রচার করছে, ভিন্নভাবে প্রচার করছে এবং সব সমালোচনা মাহমুদুল্লাহ এবং মুশফিকের উপরে দিয়েছে। সো এটাই জেসির কথা অনুযায়ী তাকে কিন্তু সাহায্য বা ম্যাচ পরিচালনা পরিচালনা করতে তাকে কিন্তু সাহায্য করেছিল এই সিনিয়র ক্রিকেটাররাই, তামিম, মুশফিক, রিয়াদ, ইমরুল কায়েস, তারাই কিন্তু ম্যাচ পরিচালনা করতে কিন্তু এই জেসিকে সাহায্য করেছিল বা অনেকভাবে সহায়তা করেছিল। অথচ মিডিয়া, অন্যান্য মিডিয়া কিভাবে প্রচার করছে, এই সাংবাদিক নামক সাংঘাতিক যে কতটাই সাংঘাতিক তা এখন বলা চলে। সো এভরিওয়ান, সকলেই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।